হ্যালো, কেমন আছো সকলে? আমরা যথারীতি একই আছি। তো ডুকু এখানে ড্রয়িং করছে। আসলে বৃষ্টি বাদলার দিন কোথাও যাওয়ার নেই, বাচ্চার সাথে একটু টাইম পাস তো করতেই হবে। তো আমরা খেলছিলাম লুডো। তো লুডোতে আমি ডুকুকে বলেছি যে যদি তুমি যেত তাহলে তোমার কথা অনুযায়ী আরেক দান আমরা খেলবো, আর যদি আমি জিতি তাহলে কিন্তু তোমাকে এখন একটা ড্রয়িং করতে বসতে হবে, যে ড্রয়িংটা আমি চুজ করে দেবো। তো যথারীতি ডুগু হেরে গেছে, আর ডুগু এখন ড্রয়িং করতে বসেছে। ডুগ্গুর মধ্যে কিন্তু স্পোর্টসম্যান স্পিরিট খুব ভালো, জানো তো। মানে আমি যেমন অনেক বাচ্চাকে দেখেছি হেরে গেলে কাঁদা বা সবসময় আমাকে জিততেই হবে, ডুগ্গুর মধ্যে এই ব্যাপারটা নেই যে কোনো খেলায় আমি হেরে গেলাম তাহলে আমাকে কাঁদতে হবে। হ্যাঁ, ওর মধ্যে কম্পিটিটিভ নেচারটা খুব আছে, যে কোনো কম্পিটিশানে আমি পার্টিসিপেট করছি তো ও কিন্তু প্রচণ্ড পরিমাণে চেষ্টা চালায় যাতে ও জিততে পারে। তো যাই হোক, এটা আমার মেয়ের গুণ বলতে পারো। এই দেখো বাইরের সিচুয়েশানটা, বাইরে এখন বৃষ্টি তো আপাতত হচ্ছে না, তো ভাবছি একটুখানি টুক করে বেরিয়ে আসি বাইরে থেকে, কারণ এই আবার কখন বৃষ্টি হবে আর বেরোতে পারবো না, তো অনেক দিন বেরোনোও হয়নি। তো ডুগু এখানে ড্রয়িংটা কমপ্লিট করুক, তারপর একটুখানি না হয় বাইরে থেকে ঘুরে আসবো। বেরিয়ে চলে এসেছি রাস্তায়। দেখো পাহাড় কেটে যেহেতু এই এলাকাটা পুরোটাই করা, কত মানে বিশাল বিশাল পাথর না। তো চলে এসেছিলাম একটু বিচের ধারে। আর আজকে জানি না কেন মানে সমুদ্র পুরো তোলপাড় হচ্ছে। এখানে আজকে প্রচণ্ড পরিমাণে ঢেউ ছিল। আর এরকম দেখো কেমন মানে পুরো যেন সামনেটা পুরো গ্যাঁজা হয়ে রয়েছে। আমি অ্যাকচুয়ালি সমুদ্র খুব একটা পছন্দ করি না, তো সমুদ্রের বিষয়ে নলেজটাও ওই জন্য আমার কম। আমি খুব একটা মানে বলতে পারবো না যে কেন এরকম হয়। তোমাদের কারোর যদি জানা থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো এখানে ডুগু আজকে একটু পা ধুতে চলে গেছে। অবভিয়াসলি আমি ওকে অ্যালাউ করিনি আজকে চান করার জন্য, কারণ আজকে সমুদ্র খুব রেগে আছে মনে হয়, তো সেই জন্য আমি ওকে অ্যালাউ করিনি। তো ও এখানে একটু পা ধুয়ে নিচ্ছে। তবে সমুদ্রের একটা জিনিস খুব ভালো জানো তো, মানে তুমি যদি কন্টিনিউ বসে থাকো না, অনেক মন খারাপ কিন্তু সমুদ্রের ঢেউয়ের সাথে চলে যায়। এটা আমি নিজে রিয়েলাইজ করেছি যে কখনো তো হয়তো প্রতিটা দিন তো একরকম যায় না, একটু হয়তো মন খারাপ রয়েছে, সমুদ্র কিন্তু তোমার মন খারাপটাকে নিজের কাছে নিয়ে নেয়। আমার হয়তো মনে হতেই পারে যে এ কি করে নিতে পারে, কিন্তু ও না খুব ভালো বন্ধু জানো তো। তোমার কোনো কথাও কাউকে বলে দেবে না, তোমার কোনো দুঃখও কারোর সাথে শেয়ার করবে না। তুমি যদি কারোর নামে এসে ওর কাছে নিন্দে করে যাও, সেটাও ও তাকে গিয়ে বলে দেবে না। তো আমার মনে হয় নেচার, পাহাড়, সমুদ্র, এরা না সব থেকে ভালো বন্ধু হয়, এরা কিচ্ছু ডিমান্ড করে না, শুধু দেয় আর দিয়েই যায়। তো এই নোটে আজকে শেষ করলাম আমার ভিডিও। কালকে আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো। আসছি।